শুক্রবার রাজধানীর রাধানগর এলাকায় বাইক চালকদের মধ্যে হেলমেট বিতরণ করা হয়। পরিবহন দপ্তরের পক্ষ থেকে এই হেলমেট বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, ত্রিপুরা সড়ক উন্নয়ন নিগমের এমডি উত্তম মণ্ডল, ট্রাফিক এসপি মানিক দাস সহ অন্যান্যরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য অতিথিরা এদিন নিজ হাতে হেলমেটবিহীন বাইক চালকদের হাতে নয়া হেলমেট তুলে দেন। মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, প্রতি বছর সাত থেকে সাড়ে সাত শতাধিক মোটর বাইক দুর্ঘটনা ঘটে রাজ্যে, কিন্তু অধিকাংশ দুর্ঘটনার ক্ষেত্রে দেখা যায় বাইক চালক ও আরোহীর মাথায় আঘাত লাগে। আহত ব্যক্তির চিকিৎসার খরচ বহন করতে গিয়ে পরিবার নিঃস্ব হয়ে যায়। তাই হেলমেট বিতরণ করে মানুষকে সচেতন করা হচ্ছে বলে জানান তিনি।
সবাই মিলে আমরা মানুষকে এই বার্তা দিতে চাইছি। বিনামূল্যে আমরা এখানে কিছু হেলমেট ডিস্ট্রিবিউটও করেছি এবং আগামী দিনেও আমরা আগরতলা শহরের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে এভাবে বিনামূল্যে হেলমেট ডিস্ট্রিবিউট করব, জাস্ট সিম্বলিক হিসাবে মানুষকে বার্তা দেওয়ার জন্য যে হেলমেট পরিধান করাটা কতটুকু প্রয়োজনীয় এবং আগামী দিনে এই হেলমেট পরিধানের মাধ্যমে আমি আমার নিজেকে শুধু বাঁচাতে পারবো না অ্যাক্সিডেন্ট থেকে, আমি আমার পরিবারকে বাঁচাতে পারবো এবং অন্যকেও।